বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ রহমান, Bhalobashi Bangladesh, টেক্সাস থেকে বলছি। বাংলাদেশের সহসায় নির্বাচন হতে যাচ্ছে, তফসিলও ঘোষণা করা হয়েছে। আশা করা যায় আমাদের নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে উদযাপিত হবে। তো নির্বাচনে যেই দলই বাংলাদেশে যান, যদি আপনারা বাংলাদেশকে ভালোবাসেন, আপনাদেরকে কতগুলো জিনিস আপনাদেরকে করতে হবে। বাংলাদেশের আমেরিকাবাসী, লন্ডনবাসী এবং যারা পলিটিক্স বুঝেন এবং এই পলিটিক্সের ফলাফলও যারা বুঝতে চান, ওনাদেরকে বলছি, আপনারা আমার এই কথাগুলো শুনবেন, বুঝবেন এবং যেভাবে হোক এটা প্রয়োগ করার জন্য, এটা সহযোগিতা করার জন্য আপনারা সরকার হোক, আপনার বন্ধু হোক, আপনার বান্ধবী হোক, সবাইকে, আত্মীয় স্বজন হোক, সবাইকে এর মূল্য বুঝার, যেন তারা বুঝতে পারে, এই চেষ্টা আপনারা করবেন। বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন প্রধানমন্ত্রী হোক আর প্রেসিডেন্ট হোক, আমাদের সরাসরি জনগণের ভোটে না হলে বাংলাদেশের মানুষ কখনো তার সত্যিকার অধিকার পাবে না। আমাদেরকে প্রেসিডেন্সিয়াল সিস্টেম বলেন আর আপনি প্রধানমন্ত্রী, আমাদের একজন শাসক প্রয়োজন। তাই এই জিনিস আমি বাংলাদেশের মানুষকে বারবার বোঝানোর চেষ্টা করছি, শিক্ষিত সমাজকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আপনারা বুঝতে পেরেছেন কি না আমার বোধগম্য নয়। যদি পারতেন তাইলে আপনারা কথা বলতেন। আর আমরা বাংলাদেশের মানুষ, আমরা খুব শীঘ্রই হতাশ হয়ে যাই, আমরা লেগে থাকি না। আল্লাহ বারবার বলছেন, আমার বন্দা কখনো আমার উপর হতাশ হয় না। তো আপনারা কেন হতাশ হয়ে যান? আপনারা কি 54 বছরে কোনো দিন, হাসিনা 16 বছরে কোনো দিন ভাবতে পেরেছিলেন যে আপনারা এইভাবে কথা বলতে পারবেন? বাংলাদেশে এইভাবে সেনাবাহিনী, 15 জন সেনাবাহিনী ঊর্ধ্বতম কর্মচারীর বিচার হবে, শেখ হাসিনার ফাঁসি হবে, হোক আর না হোক, বিচার তো হয়েছে। এটা কি আপনারা কল্পনা করতে পেরেছিলেন? তো আপনারা কেন বাংলাদেশের মানুষ হতাশ হন? প্লিজ, আপনারা হতাশ হবেন না। আপনারা আসেন, সরকারকে বোঝানোর চেষ্টা করেন, রাজনৈতিক দলকে বোঝানোর চেষ্টা করেন যে আমাদের সরাসরি presidential system is the best system for Bangladesh. অথবা আপনি যেই সিস্টেম বলেন, দেশ প্রধান হবে জনগণের ডাইরেক্ট ভোটে। এটা একটা জিনিস। আরেকটা জিনিস, বাংলাদেশে যে 5 বছর সংসদ নির্বাচন হওয়ার পর তার মেয়াদ 5 বছর, এটা ক্যান্সেল করে আপনার 4 বছর আনেন, কারণ it's too much. 5 বছর মেয়াদ সংসদে এটা মানুষ অতিষ্ঠ হয়ে যায় এবং it's too much for the people and for the people who are sitting in power, too much power. 4 বছর, 4 বছর করে এটা আপনারা সরকারকে বলেন যেন সংসদ সদস্যের সময়সীমা তারা 4 বছর করে দেয় এবং এটা হচ্ছে উপযুক্ত, আমি মনে করি এটাই হবে ভালো। এবং বাংলাদেশে সংসদ সদস্য একজন পরপর দুইবার হলে তার আর সংসদ সদস্যের প্রয়োজন নাই। যে লোক 8 বছরে দেশের জন্য কোনো গঠনমূলক কোনো কাজ করতে পারবে না, উনি দেশের উপকার করতে পারবেন না, তো আমাদের তো ওই ধরনের চোর চোরটা প্রয়োজন নাই, আমাদের ডাকাত প্রয়োজন নাই, আমাদের চাঁদাবাজ প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন আছে দেশ যিনি গড়তে পারেন। এবং উনি যদি পরপর দুইবার সংসদ সদস্য হয়ে দেশকে গড়তে না পারেন, তো আমাদের এই ধরনের অকর্মা সংসদ সদস্য প্রয়োজন নাই। এবং প্রধানমন্ত্রী দুই টার্মে বেশি তো থাকবেন না, প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হোক, প্লিজ এটা ডাইরেক্ট ভোটে দেওয়ার চেষ্টা করেন এবং সংসদ সদস্যের সীমা সময় শুধু 4 বছর মেয়াদি করার জন্য আমি বাংলাদেশের জনগণের কাছে আবদার করছি, ডক্টর ইউনূসের কাছে আবদার করছি, বাংলাদেশের যিনি ক্ষমতায় আসেন, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, যারা, তা আপনারা ইসলামপন্থী হোক, এনসিপি হোক, এবি পার্টি হোক, আপনাদের সবাই কাছে বলছি যে সংসদের সময়সীমা মেয়াদ আপনারা 4 বছর আনেন এবং ডাইরেক্ট জনগণের ভোটে প্রাইম মিনিস্টার হোক আর রাষ্ট্রপ্রধান হোক, শুধু একজনই হবে, এটা আপনারা করার চেষ্টা করেন। প্লিজ, আপনারা যদি দেশকে ভালোবাসেন, এটা আপনারা করবেন, এটা ভেরি ইম্পর্ট্যান্ট। এছাড়া বাংলাদেশের উন্নতি হবে না। এবং জবাবদিহিতা একমাত্র যিনি রাষ্ট্রপ্রধান হবেন, জনগণের ভোটে হবেন, তিনি জবাবদিহি করতে পারবেন। আমি এই বলে শেষ করছি। দোয়া করি আল্লাহ যেন বাংলাদেশে 4 বছর সংসদ সদস্য মেয়াদ করেন এবং বাংলাদেশে ডাইরেক্ট ভোটে প্রেসিডেন্সিয়াল ইলেকশনের মাধ্যমে প্রেসিডেন্সিয়াল রুলসে অথবা আপনার প্রাইম মিনিস্টার হলে যেন জনগণের ডাইরেক্ট ভোটে হয়। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।